দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পঁচিশে এপ্রিল রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঢাকা রংপুর হাইওয়ে বিশ্ব রোডের কাজের অগ্রগতি। এই বিশ্ব রোডে ফোর লেনের কাজ হয়ে গেছে, আবারও একটি লেনের কাজ শুরু হয়েছে। খুব দ্রুত গতিতে এই রোডের কাজ চলিতেছে। এখানে প্রচুর পরিমাণ জনবল নিয়ে তারা কাজে লেগেছেন। এখানকার মাটি নরম, তাই আবার সেই মাটি ভেকু দিয়ে খুঁড়ে আবার নিচ থেকে পাইলিং করে এই রোডের কাজ, এই লেনটির কাজ তারা করবেন। দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওগুলো দেখবেন তাদের প্রতি আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ আমাকে কমেন্টস করে জানাবেন এবং মতামত দিয়ে সাহায্য করবেন। কিছু ছিন্নমূল মানুষ এই মাটিগুলোর ভেতর থেকে তারা ইট খুঁজতেছেন। তারা এই ইট বিক্রি করে তাদের জীবন ও জীবিকা পরিচালনা করেন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমরা মানুষ যারা বসবাস করি, আমাদেরকে কিভাবে উনি রিজিক দান করেন সেটি আল্লাহ পাকই ভালো করে জানেন। অনেক সময় দেখা যায় পরিত্যক্ত জিনিসের মধ্যেও আল্লাহ মানুষের রিজিক রেখেছেন। তাই তো এই এখানে মানুষ এই মাটিগুলোর মধ্যে তাদের রিজিকের জন্য পোড়ামাটির ইট খুঁজতেছেন। এখান থেকে পোড়ামাটির ইট খুঁজে নিয়ে গিয়ে তারা সেগুলোকে ভেঙে আবার খোয়া করে। এ সমস্ত খোয়া আবার বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। দর্শক, আপনারা দেখছেন ঢাকা রংপুর হাইওয়ে বিশ্ব রোডের কাজের অগ্রগতি। এই জায়গাটি রংপুরের মিঠাপুকুর সঠিবাড়ি হাটের চিত্র আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। আমার কথাবার্তায় কিংবা আমার ভিডিও দেখে কেউ মনে কষ্ট পেলে আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন।